The slow motion, baby.
হলিউডে নিয়মিতই কাজ করেন বলিউডের দেশি গার্ল প্রিয়াঙ্কা চোপড়া। এবার আবারও ইংরেজি ভাষার নতুন সিনেমায় যোগ দিচ্ছেন এই নায়িকা। তাকে এবার দেখা যাবে কমেডি ঘরানার গল্পে। নতুন প্রজেক্টটি পরিচালনা করবেন জনপ্রিয় পরিচালক Nicholas Stoller. Amazon M G M Studios প্রযোজিত নতুন সিনেমাটির নাম এখনও চূড়ান্ত হয়নি। তবে জানা গেছে, এই ছবিতে প্রিয়াঙ্কার সঙ্গে নতুন করে যুক্ত হয়েছেন অভিনেতা মাইকেল পেনা। যদিও ছবিতে প্রিয়াঙ্কার চরিত্র সম্পর্কে বিস্তারিত কিছু জানানো হয়নি, তবে তার উপস্থিতি এই কমেডিয়ান সিনেমায় বাড়তি আকর্ষণ যোগ করবে বলে আলোচনা হচ্ছে। ছবিতে প্রিয়াঙ্কার সঙ্গে আরও থাকবেন রেজিনা হল, জিমি ট্যাট্রো ও বিলি আইচনার। সিটাডেল নামক অ্যাকশন সিরিজে প্রধান চরিত্রে অভিনয় করে হলিউডের নির্মাতা ও প্রযোজকদের নজর কাড়েন প্রিয়াঙ্কা চোপড়া। এরপর থেকেই নিয়মিত সেখানে কাজ করছেন তিনি। নাম চূড়ান্ত না হওয়া প্রজেক্ট ছাড়াও আরও বেশ কিছু চমকপ্রদ কাজে দেখা যাবে প্রিয়াঙ্কাকে। সেগুলোর মধ্যে রয়েছে the bluff এবং হেডস অফ স্টেট। ছবিগুলোতে অভিনেতা জন সিনা ও ইদ্রিস এলবারের সঙ্গে অভিনয় করেছেন দেশি গার্ল। এদিকে আলোচনা চলছে বাহুবলী ছবির নির্মাতা এস এস রাজামৌলির সিনেমায় কাজ করতে যাচ্ছেন প্রিয়াঙ্কা চোপড়া। এখানে তার সঙ্গে দেখা যাবে দক্ষিণ ভারতের সুপারস্টার মহেশ বাবুকে। সব মিলিয়ে বর্তমানে বেশ ব্যস্ত সময় পার করছেন এই অভিনেত্রী।